হাই প্রিয় শিক্ষার্থীরা, যারা অনেক টেনশনে আছো গণিত পরীক্ষা নিয়ে, তোমরা পরীক্ষায় কি দিবে না দিবে, তো তোমাদের জন্য হাজির হয়ে আসলাম ধারা থেকে দশ মার্ক নিশ্চিত করার জন্য। যে ধারা থেকে মাত্র দুই প্যাটার্ন অঙ্ক করবা, তোমরা অবশ্যই দশ মার্ক পাবা। যে দুই প্যাটার্ন অঙ্ক তুমি ভালো করে শিখতে পারো। একটা প্যাটার্ন হচ্ছে যে তমপদ এবং এন এর মান নির্ণয়। তোমাকে তমপদের সূত্র সম্পর্কে জানতে হবে। তমপদের সূত্র হচ্ছে A plus N minus one into D, এটা হচ্ছে সমান্তর ধারা। আর গুণোত্তর ধারা হচ্ছে যে তোমার তমপদের সূত্র হচ্ছে A R to the power N minus one, এটা হচ্ছে গুণোত্তর ধারা। এই দুইটা সূত্র যদি তোমার জানা থাকে তাহলে তুমি ধারা থেকে অনায়াসে ভালো মার্ক আনতে পারবা তমপদ থেকে, ঠিক আছে? তো এখানে আমি জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য কয়েকটা এক্সাম্পল দিলাম। Four plus seven plus ten, ধারাটির কোন পদ একশো একাশি। দেখো ধারাটির প্রথম পদ হচ্ছে চার, দ্বিতীয় পদ সাত, তৃতীয় পদ দশ, তো ধারাটির কোন পদ হচ্ছে একশো একাশি। তাহলে আমরা এই সূত্র দিয়ে অঙ্কটা করে নিব। A plus N minus one into D দিয়ে আমরা এই অঙ্কটা সলভ করতে পারবো, সমাধান করতে পারবো। যেহেতু এটা হচ্ছে একটা সাজেশন ক্লাস, আমাদের পরীক্ষায় বোর্ড পরীক্ষায় সমান্তর ধারা বা গুণোত্তর ধারা থেকে যে প্যাটার্নের প্রশ্ন আসবে ওই প্যাটার্নের প্রশ্ন নিয়ে আলোচনা করবো, বা প্রশ্নগুলো সমাধান বা সলিউশন এখন করব না। তো এগুলো যদি তোমাদের প্রয়োজন বোধ হয় তাহলে তোমরা তোমাদের পাশে যদি টিচার থাকে, বড় ভাই থাকে, আমি যে যে প্যাটার্ন গুলো দিতেছি ওই প্যাটার্ন অনুযায়ী অঙ্কগুলো করো। যেহেতু তেরো দশমিক এক, তেরো দশমিক দুই মেবি হচ্ছে যে অঙ্ক অনেকগুলা, প্রায় তোমার দুইটা মিলে তিরিশটা অঙ্ক হবে, দুই অধ্যায় মিলে তিরিশটা অঙ্ক তো তোমার করা সম্ভব না, পসিবল না। তিরিশটা অঙ্ক থেকে মাত্র দুইটা প্যাটার্ন অঙ্ক তোমাদেরকে আমি দিতেছি, একটা হচ্ছে তমপদ আর একটা হচ্ছে এন এর মান নির্ণয়। তো আমরা তমপদ সম্পর্কে জানলাম, আবার এন এর মান নির্ণয় করতে গেলে আমাদের হচ্ছে যে সমষ্টি সূত্র সম্পর্কে জানতে হবে। তো সমান্তর ধারা সমষ্টি সূত্র হচ্ছে যে S N N by two two A plus N minus one into D. আর হচ্ছে সমষ্টি সূত্র গুণোত্তর ধারার আরেকটা সূত্র হচ্ছে যে তোমার A R to the power N minus one division R minus one, আরেকটা হচ্ছে যে A one minus R to the power N division one minus R. তো অনুপাতের উপর নির্ভর করে সূত্র দুইটা আমাদেরকে ইউজ করতে হবে। যেহেতু তোমরা এসএসসি ক্যান্ডিডেট, এসএসসি পরীক্ষা দিবা, অবশ্যই তোমরা সেই সম্পর্কে ধারণা আছে। তো এই প্যাটার্ন অঙ্ক সম্পর্কে জানলাম। তো এটাকে আমাদেরকে কোন পদ একশো একাশি এন এর মান, এই সূত্র থেকে আমরা এন এর মানটা বের করবো। এখানে এর মান বসাবো, ডি এর মান বসাবো, ক্যালকুলেশন করব। একশো একাশি থেকে যদি বিয়োগ করা লাগে বিয়োগ করবা, যোগ করা লাগে যোগ করবা, তারপর মানটা আমরা পেয়ে যাবো। আর এটা হচ্ছে যে দুই, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, চার নাম্বার পদ উনিশ দেওয়া আছে, পূর্ণতম পদ কত? আমাদেরকে জাস্ট এখানে এন এর জায়গায় পনেরো বসাই দেবো, এর মান বসাবো, ডি এর মান বসাবো, অঙ্ক আমাদের হয়ে গেছে।
তো এগুলো আসবে হয়তো এমসিকিউ তে আর ক নাম্বার, ঠিক আছে? আমাদের খ এবং গ এর মধ্যে যদি আসে এই দুইটি, এই তিনটে অঙ্ক যে দেওয়া হয়েছে এই তিনটে অঙ্কের ভিতর থেকেই আসবে। এখানে তম পদ এবং এন এর মান নির্ণয়ের মধ্যে একটি সমান্তর ধারা প্রথম বারো পদের সমষ্টি তিনশো আটচল্লিশ এবং প্রথম সতেরো পদের সমষ্টি ছয়শো তেষট্টি হলে চৌত্রিশতম পদ কত? তাহলে আমাদের এখানে কিন্তু এর মানও নাই, ডি এর মানও নাই, তাহলে আমরা মনে করে নেব যে প্রথম পদ এ আর অন্তর হচ্ছে ডি। তারপরে আমরা এখানে যেহেতু বারো পদের সমষ্টি দেওয়া আছে, আমরা সমষ্টি সূত্র ব্যবহার করবো S N N by two two A plus N minus one two D. তো এইখানে আমরা এন এর পরিবর্তে এখানে বারো বসাইয়া তো বারো পদের সমষ্টির যে মান তিনশো আটচল্লিশ ওই মানটা বসাবো, একটা এক নং সমীকরণ দেবো। তারপরে আবার সতেরো পদের সমষ্টি সূত্রটা লিখবো, এন এর পরিবর্তে সতেরো লিখবো, সতেরো লিখে মানটা লিখবো, মানটা লেখার পর এটা দুই নং সমীকরণ দেবো। তো এক নং দুই নং সমীকরণ যোগ বিয়োগ করে এ বা ডি এর মান বের করবা, ডি এর মান বের করার পর আবার এর মান বের করবা, এর মান বের করার পর চৌত্রিশতম পদ মানে A plus N minus one into D এর মাধ্যমে চৌত্রিশতম পদ বের করে নেবা। খুবই ইজি, খুবই সহজ। যদি তোমরা বাড়িতে চর্চা করো, প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই তোমরা ধারা থেকে যদি অঙ্ক আসে তাহলে দশ মার্ক অবশ্যই নিশ্চিত দিতে পারবা, মাত্র দুইটা প্যাটার্ন, দুইটা নিয়মের অঙ্ক। তো আরেকটা হচ্ছে যে একটি সমান্তর ধারা পি তম পদ কিউ স্কয়ার, কিউ তম পদ পি স্কয়ার, খুবই ইম্পর্টেন্ট, নাইনটি নাইন পার্সেন্ট খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কটা। হলে সমান্তর ধারা P minus one plus Q তম পদ নির্ণয় করো, এই প্যাটার্নের অঙ্কগুলো করবা। আরেকটা হচ্ছে একটা গুণোত্তর ধারা চতুর্থ পদ থ্রি রুট ওভার থ্রি এবং সপ্তম পদ আট হলে দেখাও যে প্রথম দশটি পদের সমষ্টি এত। তাহলে আমরা গুণোত্তর ধারা চতুর্থ পদ, তাহলে আমরা তম পদের সূত্র জানি A R to the power N minus one, তাহলে A R to the power N minus one, N এর জায়গায় ফোর বসাবো, ফোর বসানোর পরে আমরা হয়তো এ আর কিউবের মান থ্রি রুট ওভার থ্রি পাবো। আবার সপ্তম পদ বলতে A R to the power six এর মান এইট পাবো। আবার আমরা এক নং দুই নং সমীকরণ দেবো, উভয় দুইটা সমীকরণ ভাগ করে আমরা এর মান বা আর এর মান বের করবো। বের করার পরে হচ্ছে যে আমরা দশটি পদের সমষ্টি নির্ণয় করতে পারবো, ঠিক আছে। তারপরের প্যাটার্ন হচ্ছে যে ধারা নির্ণয় বা এক্স ওয়াই জেড এর মান নির্ণয়, খুবই ইম্পর্টেন্ট, খুবই। এই এক প্যাটার্নের দুই প্যাটার্ন তোমরা কি এই দুই দিন বা তিন দিনে যদি তোমরা বাড়িতে করো তাহলে ইনশাল্লাহ তোমরা পারবে। আমি বলবো না যে হ্যাঁ তোমাদেরকে তিন ঘন্টা পড়াইয়া তোমাদের থেকে আহ চল্লিশ মার্ক, সত্তর মার্ক, আশি মার্ক আমি নিশ্চিত করে দিতে পারবো, এমন জিনিস না। তুমি দুই বছর পড়াশোনা করো নাই, এখন তুমি তিন দিনে দুই ঘন্টা বা চার ঘন্টা কইরা তুমি সত্তর আশি মার্ক উঠাতে পারবা, এটা হচ্ছে যে একটা কল্পনা রাজ্য, ঠিক আছে। তো যেহেতু তোমাদের পরীক্ষা তিন দিন গ্যাপ থাকবে, তাহলে স্যারে একেবারে তোমাদের অঙ্কগুলা মানে তুমি কোন অঙ্ক করবা, কোনটা করবা, কোনটা করলে পরীক্ষা আসবে, একটা বিভ্রান্তির মধ্যে করবা না। ওই বিভ্রান্তি থেকে বাঁচানোর জন্য স্যারে তোমাদেরকে হচ্ছে যে প্যাটার্ন ভিত্তিক সাজেশন দিতেছে, যে ওই প্যাটার্ন ভিত্তিক অঙ্কগুলো করে যাবা, অবশ্যই ইনশাল্লাহ তোমার পরিশ্রমের উপর নির্ভর করে তুমি পরীক্ষা হলের মধ্যে অঙ্ক দিতে পারবা। তো এখানে আমাদেরকে বলছে ধারা নির্ণয়, এক্স ওয়াই জেড মান নির্ণয়। তো কোনো গুণোত্তর ধারা সপ্তম পদ দেওয়া আছে, দশম পদ দেওয়া আছে, ধারাটি নির্ণয় করো। তাহলে এটাও সেম ভাবে করবা কি, আমরা তো জানি গুণোত্তর ধারা তম পদ হচ্ছে a r to the power n minus one, তাহলে আমরা সপ্তম পদ বলতে a r to the power seven minus one হবে, সাত থেকে এক গেলে আট থেকে ছয়, a r to the power six এর মান এটা হবে। আর এখানে দশম পদ মানে a r to the power nine এর মান হবে এটা। তারপরে এক নং দুই নং সমীকরণ দিবে, তারপরে হচ্ছে দুইটা সমীকরণ ভাগ করে আর এর মান নির্ণয় করবে, আর এর মান পাওয়ার পরে এর মান বের করবে, এর মান বের করার পরে তুমি গুণোত্তর ধারা তুমি নিজে নির্ণয় করে নিতে পারবে। গুণোত্তর ধারা সূত্র হচ্ছে a r plus a r square plus a r cube plus a r to the power four, এইভাবে তুমি গুণোত্তর ধারাটা নির্ণয় করে নিবা। আর এখানে দেখো seven plus x plus y plus z, এখানে চার হাজার তিনশো পঁচাত্তর আমাদেরকে বলছে দ্বিতীয় তৃতীয় চতুর্থ পদ বের করার জন্য। তাহলে আমাদের এক্স এর মান ওয়াই এর মান জেড এর মান বের করতে হলে আমাদের অবশ্যই কার মান লাগবে, আর এর মান লাগবে। আর এর মান বাইর করতে হলে আমাদেরকে অঙ্ক করার প্যাটার্নটা হচ্ছে যে এখানে কততম পদ, এক দুই তিন চার পাঁচতম পদ দেওয়া আছে, তাহলে আমরা পাঁচতম পদের মান বসাইয়া তোমার হচ্ছে যে আর এর মানটা নির্ণয় করার চেষ্টা করবো। তো আর এর মান নির্ণয় করলে আমরা এক্স ওয়াই জেড এর মান অতি সহজে বের করে নিতে পারবো। তো এই প্যাটার্নের অঙ্কগুলো যদি বোর্ডের অঙ্কগুলো দেখো তাহলে তোমরা অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার হবে এবং তোমাদের একটা কনফিডেন্স আসবে এবং ধারা থেকে ধারা থেকে অবশ্যই দশ মার্ক তোমরা দিতে পারবে। যদি স্যার যে দুই প্যাটার্নের অঙ্কগুলো বলছি, দুই প্যাটার্নের এই প্যাটার্নের সবগুলো অঙ্ক তোমরা শেষ করে নিতে পারো। তো তুমি তিনটা অঙ্ক করবা, চারটা অঙ্ক করবা, ওনার উপরে অধিক বিশ্বাস রেখে তুমি গেছো, তুমি পরীক্ষা হলে দেওয়া কিছু নেই, এরকম করা যাবে না। কারো উপরে অধিক বিশ্বাস করা যাবে না। তুমি দুই বছরে যেটা পড়াশোনা করো নাই, তুমি দুই দুই দিন বা চার দিন পাঁচ দিন তিন ঘন্টা ছয় ঘন্টা এটা ফিল আপ দেওয়া সম্ভব না। তুমি পক্ষে যতটুকু সম্ভব পড়াশোনা বাড়িতে দেখবে, অঙ্ক দেখবে, বোর্ড প্রশ্নের অঙ্কগুলো প্যাটার্ন ভিত্তিক, যে প্যাটার্নের অঙ্কগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বারবার এই প্যাটার্নের অঙ্কগুলো আসলো ওই প্যাটার্নের অঙ্কগুলো তুমি প্র্যাকটিস করবে। তো তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ তেইশ বাইশ একুশ দেখবে যে বোর্ডের একটা অঙ্কের সাথে আরেকটা অঙ্কের হ্যাঁ হচ্ছে যে হুবহু কোনো মিল নেই, হুবহু কোনো মিল প্রশ্ন পাবে না যে তোমার এই ঢাকা বোর্ড দুই হাজার তেইশে এটা আসলো আবার চব্বিশে এটি আসলো। তো তো হুবহু যেহেতু কোনো মিল নাই, তাহলে তোমাকে অবশ্যই প্যাটার্ন ভিত্তিক অঙ্কগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তারপরে তুমি পরীক্ষা হলে ওই প্যাটার্ন অঙ্ক আসলে যেভাবে দেখ না কেন তুমি পারবে ইনশাআল্লাহ। তো আশা করি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর তোমাদের যদি হেল্পফুল হয় তাহলে তোমাদের বন্ধু বান্ধবকে হ্যাঁ সাজেশনটা জানিয়ে দিবে, যেহেতু তাদেরও এসএসসি তোমারও এসএসসি, সবার জন্যই সাধারণত এই ভিডিওটা করা হয়। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।